বেকুম সালামুন আলাইকুম মৌমাসির প্রতি ওয়াহি ও মধুর উপকারিতা সুরান নাহল আয়াত সিক্সটি সেভেন ওয়ামেন সামারাতি আন নাখিল ওয়াল আনাব সামারাত শব্দের অর্থ হল উপকারিতা ফল ফলাফল পরিণতি মুনাফা প্রভৃতি এবং নাখিল নাখিল শব্দ অর্থ হল উপদেশ সুপরামর্শ ওয়াল্লাভ এর অর্থ আঙ্গুর নয় এর অর্থ হলো আঙ্গুর বিক্রেতা আরও অর্থ রয়েছে বড় নাক বিশিষ্ট গাঢ় এক প্রকার ওষুধ তাহলে আমরা দেখলাম সামারাতের নাখিল সুপরামর্শ বা উপদেশ থেকে যে ফলাফল আনাব। এবং মেডিসিন থেকে তাত্তা খেজু না মিনহু সাকার এই যে তাত্তা খেজুনা আপনারা বেছে নেন মিনহু এই যে এগুলো থেকে কি নেন সাকার। সাকার হলো হল বন্ধ করা আরামদায়ক হওয়া বায়ু মাদক নেশার বস্তু দেখতে না পাওয়া জাদু করা আপনারা এখান থেকে বেছে নেন মিনহু এগুলো থেকে বেছে নেন কি নেশার বস্তু আর উত্তম রেজিক হিসাবে প্রচলিত যে অনুবাদ রয়েছে ওয়ামিন আমিনাতে নাখিল খেজুরের মানে খেজুরের ফল থেকে মানে খেজুর থেকে ও আনাব আঙ্গুর থেকে আপনারা বেছে নেন তার খেজুর নেন মেন সাকার এর মধ্যে বেছে নেন মাদকতা ওয়ারেসকান হাসানা উত্তম রিজিক হিসাবে তাহলে শাকারটা কি বৈধ হয়ে গেল কি না এটা একটা প্রশ্ন আমরা দেখলাম যে দাখিল অর্থ উপদেশ পরামর্শ সামারাত ফলাফল আর আব অর্থ মেডিসিন এগুলো আমরা পছন্দ করি তার থেকে হেজনে মিনু শাকার এগুলো আমাদের নেশা একদম নেশার মতো রয়েছে যে আমরা ওষুধ না খেলে চলতেই পারি না আমরা ওষুধ খেতে ভালোবাসি মিন সাকারে একটা বলা হয়েছে রিস্কান হাসানা এখন বর্তমান সময়ে রিজিকির মতো একদম উত্তম রিজিকির মতো ওষুধ ব্যবহার করা হয় বিশেষ করে এই যে গ্যাস্ট্রিকের ওষুধটা এগুলো এমনভাবে ব্যবহার করা হয় গ্যাস্ট্রিক ছাড়া মানুষ বাঁচে না সবচেয়ে বেশি ওষুধ মানে এমন কোনো কোম্পানি নেই যাদের গ্যাস্ট্রিক ওষুধ নেই এবং এমন কোনো দোকান নেই মেডিসিনের দোকান বা ফার্মেসি সেখানে গ্যাস্ট্রিক ওষুধ পাওয়া যায় না সবচেয়ে বেশি সেল হয় গ্যাস্ট্রিকের ওষুধ সেটাই বলা হচ্ছে ওয়াল আ যে ওষুধটা তাপ্তা খেজুনা মিনহু এখান থেকে নেন আপনারা শাকার নেশার মতো ও রেসান হাসানা উত্তম ঋজিক হিসাবে ইন্ডাফি এর মধ্যে রয়েছে আয়াত নিদর্শন যারা আক্কেল আছে যারা আক্কেল খাটাতে পারে বুঝতে পারে তাদের জন্য এই আক্কেলওয়ালা ওয়ালা কাউমের জন্য রয়েছে কি আয়াত নিদর্শন আসলে আজকের এই আলোচনাটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ মনোযোগ সহকারে না শুনলে উল্টা মনে হবে রাব এলা নাহলে নাহল শব্দের অর্থটা কি দুর্বল দুর্বলাই কৃষকায় মৌমাসি প্রভৃতি ও আহা রাব্যকা আপনার রাব আহি করেন এলা নাহলে নাহল মানে মৌমাসি নিয়েছেন তা আমি যদ্দুর বুঝি জালে কাল কিতাব জালেকাল কিতাবি হুদাল্ল এটা মানুষের জন্য গাইড আপনারা কৃষ্ণকায় ব্যক্তি শীর্ণ ব্যক্তি অসুস্থ ব্যক্তি তার জন্য কি ওয়াহি করেন সেটা আল্লাহ নির্দেশনা সেটা কি আহ রাব্বা এলা নাহলে আল্লাহ নাহলে প্রতি ওয়াহি করেন ইন আত্মা খিজি মেন যে বালে বইউতা ইত্তা খাজি মানে বেচে নেওয়া আল জিবাল আল জিবাল অর্থটা কি জিবাল অর্থ কিন্তু পাহাড় নয় জাবাল অর্থ পাহাড় এল জিম বা লাম জাবাল এর অর্থ পাহাড় আর এখানে হচ্ছে জিবাল জিম বা আলিফ লাম এর অর্থ কখনোই পাহাড় নয় আপনারা বিভিন্ন লেক্সিকান দেখবেন যে জীবাল অর্থ কি রয়েছে জীবাল অর্থ হলো দেহ শরীর এটা পাহাড় নয় জাবাল আর জীবাল জীবাল আলিফাসে আছে তাহলে জীবাল আপনার দেহকে নিবেন বুয়ুতা এই যে বুয়ুতা অর্থটা ঘর কবিতা লাইন খাদ্য এখানে বলা হচ্ছে ও আহা রাব্বুকা ইলা না হলে ছিন্নকায় ব্যক্তি যে অসুস্থ কৃষকায় ব্যক্তি তাকে বলা হচ্ছে ইন সে গ্রহণ করবে মিন জীবাল তার দেহ দেহ বয়ুতা খাদ্য দেহ খাদ্য অর্থাৎ প্রাণীর দেহ মাছের দেহ প্রোটিন জাতীয় খাবার রোগটা তো শীর্ণকাই অসুস্থ শূন্যকাই তার জন্য গ্রহণ করতে হবে যুক্ত খাবার জীবালে বইউতা যুক্ত খাবার ওয়ামিন সাজারেন সাজার অর্থটা কি সাজার অর্থ হলো বৃক্ষ তরুলতা তরু উদ্ভিদ বিবাদপূর্ণ প্রভৃতি তো ওয়ামেন সাজারেন সে যে তরুলতা সব শাক গ্রহণ করবে মেমা ইয়ারে শুন ইয়ারে রেশুন শব্দের মূল শব্দ চালাঘর, তাবু, শক্তি নেতা লতা গাছ মাচায় উঠিয়ে দেওয়া ইয়া রেশুন উঠিয়ে দেওয়া তাহলে মেন সাজারেন যে আম গাছের পাতা খাবে এরকম নয় যে সমস্ত গাছ লতা পাতা গাছ মাচায় উঠিয়ে দেওয়া হয় সে সমস্ত সবজি সে গ্রহণ করবে এটা হলো আল্লাহর প্রেসক্রিপশন আপনি শীর্ণকায় আপনি জীর্ণকায় আপনি অসুস্থ যেমন আমি বলি আমার নিজেটাই বলি যে আমার ওজন এভারেজ ও সত্তর কেজি আমি অসুস্থতা এটা দাঁড়িয়েছে ষাট কেজিতে আবার খাওয়া দাওয়ার মান আমি যাতে খাবার বাড়িয়ে দিয়েছি সবজি খাবার বাড়িয়ে দিয়েছি এখন বাষট্টি কেজি হয়েছে একটু প্রোগ্রেসিং লেভেলে উঠেছি আমাদের কি যারা শীর্ণকায় ব্যক্তি তাদের জন্য খেদ্য খেতে হবে জীবালে বইউতান দেহ খাদ্য আমি জাতীয় খাদ্য মেন সাজারেন এবং সবজি খাদ্য মেমা ইয়া রিসুন যেসব মাচায় উঠিয়ে দেওয়া হয় লতানো গাছ সেই সমস্ত সাজারের খাদ্য গ্রহণ করতে হবে সুম্মা কুলি মিন কুললে সামারাতেন এই যে সামারাত ছিল ফল সুম্মা কুলি অতবার খেতে হবে মেন কুললে সামারাতেন এই সমস্ত ফলগুলো খেতে হবে প্রচলিত প্রায় সব অনুবাদে আহা রাব্যকা এলার না হলে আমি ওহি করি মৌমাসির প্রতি ইন এটা খিজি মিন জেবালে বয়ুতা তারা পাহাড়ে পাহাড়ে ঘর করে জালকে কেনা তো পাহাড় না তার পাহাড়ে পাহাড়ে ঘর গো আমিন সাজারাতেন মিন হইতে সাজারা বলে সাজারা গাছে গাছে ঘর করবে উঁচু উঁচু পাহাড়ে এই সমস্ত অনুবাদ করা হয়ে সুম্মা কুল্লি মিন কুললে সামারাতেন কেউ দিন দেখাতে পারবে না যে মৌমাসিরা ফল খায় সামারা অর্থ কি ফুল মৌমাছি তো ফুলে ফুলে মধু খায় এখানে বলছে সুমা কুলি মিন কুললে সামারাতেন ওরা বলে বিভিন্ন ফুলে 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 বাগান যা মধুসহ এরকম নয় সুম্মা কুলি কুললে সামারাতেন ফল ফুল নয় ফুলের আইবি হলো জাহাজ তো জাহাজ হলো ফুল এখানে বলে সামারাত ফল বলা হয়েছে তো সুম্মা কুলি তারপর সে খাবে মিন কুললে সামারাতেন এ বিভিন্ন ফল সে তো কৃষকাই অসুস্থ গাইড হলো মানুষের জন্য মানুষের চিকিৎসা কিভাবে এই যে ওষুধের যে নেশা হয়েছে ওষুধ খাওয়া নেশা সেটা ত্যাগ করতে হবে আপনাকে নিতে হবে যে জিবালে বয়ুতান, আমিষ জাতীয় খাবার আপনাকে শাকসবজি খেতে হবে আপনাকে ফল খেতে হবে ফাসলুকি সুবুলা রাব্বিকা জুলুলা ফাসলুকি সালাকা শব্দের অর্থ হলো গাঁথা আবদ্ধ করা সালানো ঢুকানো সূত্র সংগঠন সঙ্গ পরিষ্কার করা আর জুলুলা শব্দ অর্থ হল অনুগত অবশ্য বাধ্য ফাসলুকি সুগুলা রাব্বিকা জুলুলা এখন আপনি প্রবেশ করেন সেই পদগুলোতে রাব্বিকা জুলুলা আপনার রব যেখানে বস্য করে রেখেছেন কোরআন মানতে আপনি বাধ্য কোরআনে এখানে আল্লাহ বস্যতা দিয়েছেন অসুস্থ মানতে শীর্ণকায় আপনি করুন আপনি শাকসবজি গ্রহণ করুন আপনি ফল গ্রহণ করুন তারপরে আপনি এই যে ফাসলুকি, ডুকে বরুন সুবলা এই পথগুলোতে রাব্বি জুলুলা যে সমস্ত পথ আল্লাহ বাধ্য করেছেন মাটাপমে বান্ধ। ইয়াখ রুজু, মিন বুতু নেহা, সারাবন মুখতালে ফোন, আলয়া নুহুু ফিহে, শফা উল্লেন নাস, ইয়াখ মিন বুতু নেহা। নরা মমাসি পেট থেকে বের করেছেন। এখানে বলা হচ্ছে সুবুল। এখানে মমাসির কথা আগের আয়াতে রয়েছে। তাহলে ইয়াখ বের হয়, মিন বুতু নেহা। এই যে রবের যে জুলুল যে সুবুল যে পথগুলো থেকে বের হয় এর বুতুনে অভ্যন্তর থেকে সারাবুন সারাবুন অর্থটা কি সারাবুন অর্থ হল পরিতৃপ্তি হওয়া পান করা আর একটা হলো বোধে আসা বুঝে আসা ইয়াকুজু মিন বুতুনে আ এর মধ্যে থেকে বের হয়ে আসে সারাবুন বোধ বেরিয়ে আসে যে আপনি এই যে কোরআন পাঠ করতে হলে কোরআনের পথে চলতে হলে আপনার একটা শক্তি সামর্থ্য দরকার এই জীর্ণ শীর্ণকে মানুষের প্রয়োজন নেই এরা পারবে না এটা পথ এই পথে চলতে পারবে না বের হয়ে আসেন মিন বুতু হা এর পেট থেকে শারাবণ একটা বোধ একটা বুঝ মুখ এরা বিভিন্ন বৈচিত্র্যময় বিভিন্ন ধরনের আলো আলোয়ানুহু বিভিন্ন রঙ্গের বিভিন্ন রকমের ফি হি এর মধ্যে রয়েছে শিফা নাস মানুষের জন্য শিফা আল কোরআন তো মানুষের জন্য শিফা আমরা গেছি মধুতে এখানে মধু শব্দটা এসছে এখানে কি মৌমাছি এসছে আল্লাহ মৌমাছ ওয়াহি করেন ফুলে ফুলে যান সেখানটা মধু আহরণ করেন এই পাহাড়ে পাহাড়ে ঘর বানান সেখানে রাখেন আপনি সেই মধু খান আপনি মধু খেলে সুস্থ হয়ে যাবেন বিষয়টা এমন নয় সুস্থতার আইটেম হলো আমিষ সুস্থতা আইটেম হলো ভেজিটেবল সুস্থতার আইটেম হল ফল ফ্রুটস এগুলো আইটেম আইটেমওয়ালা বলা হচ্ছে আর আপনার জন্য শিফা হলো যে মুরফি অলুবিহীন মারাদন অন্তরে থাকে ব্যাধি তার শিফা হলো কি হা এর মধ্যে বের হয় সারাবুন একটা বোধ একটা বোধের উন্মেষ মুখতলাফুন বিভিন্ন রকমের বোধ আমি একরকম বুঝি আপনি আরেক রকম বুঝেন। আরেকজন আরেক বক্তা আরেক রকম বোঝে শায়েক বিভিন্ন রকমভাবে বোঝে বুঝেন কারণ যে ফাঁসলুকি যে এর অভ্যান্ত ঢুকবে সে পাবে একটা বোধ সে বোধ হলো মুখতালে ফোন নুহু বিভিন্ন রঙ্গের বিভিন্ন বৈচিত্র্যের ফিহি শিফা নাস আপনার যে কলবে যে রোগ এটা মুক্তি শিফা হবে মধু খেয়ে শিফা হয় আপনার জ্বর আসছে মধুখান হবে ডায়রিয়া হয়েছে মধুখান হবে মধুকে কোন রোগে শিফা হয় এগুলো শিফার কথা বলা হয় নাই আসলে কোরআনের সাবজেট হলো মানুষ মানুষের যে অন্তর্শিটা শিফা সেটা বোধের মাধ্যমে তার শিফা আসবে ইন্নাফিজা লে কালা আয়াতুন লি কাউমেন ইয়াতাফা কারুন এগুলোর মধ্যে রয়েছে আয়াত শিক্ষণীয় নিদর্শন লিকাউমেন ইয়া তাফাক্কারুন যারা গবেষণা করে যা ফিকির করে চিন্তা ভাবনা করে তাদের জন্য রয়েছে আয়াত আল্লাহ খালাকাকুম সুম্মা ইয়া তাফাক্কারুন মানে সাবজেক্ট কি কুম এই কুম কারা এই মানুষ পরে আছে যেটা বলা হচ্ছে এখানে সাবজেক্ট হলো মানুষ জালিকাল কিতাব লারাইবাফি হুদাল্লিল মুত্তাকিন হলো মানুষ এগুলো আমরা এগুলোকে ভিন্ন খাতে প্রবাহিত করে ভিন্নভাবে চিকিৎসা নেওয়ার চেষ্টা করি আসুন আমরা গ্রন্থ আল কোরআন খুলে দেখি এখানে কি বলা হয়েছে এখানকার মেসেজটা কি দেখার চেষ্টা করি আনিল আলহামদুলিল্লাহ হে আলামিন